আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন। বন্ধুরা, আপনারা হয়তো বা ইতিমধ্যে আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আমি আজকে চলে এসেছি ঢাকা হাতিরঝিলে। তো আর কথা না বাড়িয়ে চলুন আমি আজকে আপনাদেরকে ঢাকা হাতিরঝিল লেক পার্কটা ঘুরে ঘুরে দেখাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন। বন্ধুরা, আমি এখন আছি ঢাকা হাতিরঝিল লেক পাড়ের মহানগর ব্রিজে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি পরিবেশ এখানে। যদিও আকাশ আজ মেঘলা, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে অবশ্য ছুটির দিনে অনেকেই ঘুরতে আসে, শুক্রবার শনিবারে এখানে অনেকেই পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন আকাশটা একটু মেঘলা, তাই হয়তোবা আমার ক্যামেরায় খুব একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না।
ঢাকা শহরে একটি মাত্র জায়গা যেখানে আসলে আপনি একসাথে দুটো জিনিস উপভোগ করতে পারবেন। একটি হচ্ছে নদী, আর একটি আপনি নদীর পাশাপাশি পাবেন সেটি হচ্ছে গাছপালা এবং প্রকৃতির সৌন্দর্য। বন্ধুরা, আপনারা হাতিরঝিলে ঘুরতে আসলে আরও একটি জিনিস পাবেন, সেটি হচ্ছে ওয়াটার বাস। ওয়াটার বাসে করে আপনারা ঘুরতে পারবেন, যেটিকে অনেকে বোট এবং ওয়াটার বাস বলে।
বন্ধুরা চলুন আমরা এখন চলে যাব একটু লেক পাড়ের দিকে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়ি চলাচলের রাস্তার পাশাপাশি মানুষের হাঁটা চলার জন্য খুব চমৎকার রাস্তা আছে এখানে হাতিরঝিল লেকের পাশ দিয়ে। পাশাপাশি এখানে বসে বিশ্রাম করার জন্য বসার ব্যবস্থাও আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিছু বাচ্চা খেলাধুলা করতেছে বল নিয়ে, অনেকেই বসে বিশ্রাম নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
পাশাপাশি এখানে আপনি যখন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন, এখানে হোটেলের ব্যবস্থা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
বন্ধুরা, ঢাকা হাতিরঝিল লেক পার্ক থেকে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।